আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা ঢাকা থেকে পটুয়াখালী যাওয়ার উদ্দেশ্যে আমার গাড়ি নিয়ে আমি যাচ্ছি। তো ছোট্ট একটা ভিডিও করতেছি, এটা আপনার শিক্ষণীয়মূলক। এটাতে এই ভিডিওতে আপনি অনেক কিছুই দেখতে পারবেন, জানতে পারবেন যে কিভাবে কিভাবে কোথায় যেতে পারবেন বা কিভাবে টিকিট কাটতে পারবেন বা গাড়ির কি পরিস্থিতি, টোটালি আমি এই ভিডিওতে বলে দেব। আমরা এখন যাচ্ছি পটুয়াখালী। এই যে দেখেন আমাদের বিজনেস ক্লাস, ম্যান সিরিয়ালের business class, original Germany man. গাড়ির ভিতরের ডেকোরেশন কত সুন্দর, সিটগুলো খুব আরামদায়ক। তো যাই হোক, আমরা এখন পটুয়াখালীর উদ্দেশ্যে রওনা হব। তো এটা হচ্ছে আমাদের রাজারবাগ কাউন্টার। এই রাজারবাগ কাউন্টার থেকে আমরা এখন গাড়ি নিয়ে বের হব। এখন আসছি আমরা আপনার আরামবাগ, আরামবাগ 4 নম্বর কাউন্টার। এখান থেকে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তের টিকিট নিতে পারবেন। ঢাকা কক্সবাজার, ঢাকা বরিশাল, খুলনা, বেনাপোল, কুয়াকাটা আর অন্য অন্য ডিস্ট্রিক্টে সব জায়গায় টিকিটই আপনি এখান থেকে পাবেন। এটা হচ্ছে আমাদের আরামবাগ কাউন্টার। এখন আমরা যাচ্ছি পটুয়াখালীর উদ্দেশ্যে, হানিফ ফ্লাইওভারে উঠতেছি। তো যাই হোক, এখন আমরা আমাদের লাস্ট কাউন্টার, সর্বশেষ কাউন্টার একটা আছে ধোলাইপাড়। তো ওখান থেকেও আপনার টিকিট নিতে পারবেন বা ওখান থেকে আপনি যে কোনো জায়গার টিকিট নিতে পারবেন। ধোলাইপাড় যাওয়ার পরে আমরা চলে যাব পদ্মা সেতু দিয়ে ডাইরেক্ট বরিশাল হয়ে আপনার পটুয়াখালীর উদ্দেশ্যে। তো আমার কাছে পদ্মা সেতুটা খুবই ভালো লাগে, কারণ যত দেখি ততই ভালো লাগে। আর ব্যাপার হচ্ছে এটা অনেক সুন্দর একটা দৃশ্য, অনেক সুন্দর একটা জায়গা। আল্লাহ পাক রব্বুল আলামিন বাংলাদেশের ভিতরে এরকম একটা জায়গা আমাদেরকে দেখার মতো তৌফিক দান করছে, তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে খুব কৃতজ্ঞ। এই যে আমরা পদ্মা সেতুর টোল দিব এখন। পদ্মা সেতুর টোল দিয়ে পদ্মা সেতুর উপর দিয়ে ভাঙা হয়ে আমরা চলে যাব পটুয়াখালী, বরিশাল হয়ে পটুয়াখালী। মাঝপথে আমাদের একটা ছোট্ট বিরতিও আছে। তো যাই হোক, দেখেন রাস্তার দুই পাশ ব্রিজটা অনেক সুন্দর। বিশেষ করে ভাই আপনারা যারা গ্রিন লাইনের যাতায়াত করতে চান, অবশ্যই আপনারা যে কোনো কাউন্টার থেকে টিকিট নিতে পারবেন। যে কোনো কাউন্টার, গ্রিন লাইন বলতে যে কোনো কাউন্টার আছে, ওই কাউন্টারে গেলে আপনি যে কোনো ডিস্ট্রিক্টের টিকিট আপনি ওইখান থেকে সংগ্রহ করতে পারবেন। এমনকি পরিবহন.কমে ঢুকলেও ওইখান থেকেও আপনি ইন্টারনেটে আপনি নিতে পারেন। এটা তো সবাই জানেন, এটা তো আর বলার কিছু নাই, তো সবাই জানেন। আর আমাদের সার্ভিসটা আগের চেয়ে অনেক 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 উন্নত হয়েছে। এখন আমাদের এইখানে ঢাকা বরিশাল কুয়াকাটা রুটে সবকটা গাড়ি আপনি ম্যান সিরিয়াল অরিজিনাল গাড়ি, খুব আরামদায়ক অরিজিনাল জার্মানি গাড়ি। তো এই গাড়িতে চললে অবশ্যই আপনি বুঝতে পারবেন না যে আপনি গাড়িতে উঠছেন নাকি। কোনো সাউন্ড নাই, কোনো ব্যাড সাউন্ড নাই, একদম নিরিবিলি নিশ্চুপ, কোনো সাউন্ড নাই। অনেক সুন্দর একটা পরিবেশ। আপনি আসেন, দেখেন, ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে, কারণ ভালো লাগার মতো গাড়ি এবার বরিশাল রুটে দিয়েছে কোম্পানি। তো আপনারা অবশ্যই আসবেন আর আমাদের সাথে ভ্রমণ করবেন। আপনাদের যতটুকু আমরা হেল্প করতে পারি অবশ্যই করব, কারণ আপনি যেহেতু আমার যাত্রী, কোনো দরকার থাকলে বলবেন যে ভাই আমার দরকার আছে, অবশ্যই আমরা আপনার দরকারটা দেখব বা প্রবলেমটা সলভ করার চেষ্টা করব। যাই হোক, এই যে আমরা পদ্মা সেতু দিয়ে চলে যাচ্ছি বরিশাল দিয়ে, বরিশাল হয়ে। খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দর মনোরম পরিবেশ, দেখতে খুব ভালো লাগে। গ্রামের সাইড অবশ্যই দেখতে ভালো লাগে, কারণ আমরা তো সবসময় ঢাকার ভিতরে থাকি, গ্রামের দৃশ্যটা ততটা চোখে পড়ে না। দেখেন কত সুন্দর জায়গা, কত সুন্দর রাস্তাঘাট, পাশে নদী, কত সুন্দর একটা দৃশ্য, যা মানে চোখে পড়ার মতো। অবশ্যই
একটা সার্ভিস এখানে এই হোটেলে বর্তমানে দিচ্ছে।
বরিশালের পক্ষ থেকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি, আমাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এবং হচ্ছে আমাদের বরিশাল গেট হাইওয়ে ব্রাঞ্চটা এখানে ব্রিজের উত্তর পাড়ে এবং আমাদের এখানে অর্গানিক ফুড আমরা দিয়ে থাকি, আমাদের ফাস্ট ফুড এবং বেকারি ফুড আছে এবং আমাদের ক্লিননেস এবং ফুড সার্ভিস এবং হচ্ছে আমাদের সার্ভিসগুলো বলতে গেলে 3 স্টার মান দিয়ে আমরা দিয়ে থাকি। এবং গেস্ট আমাদের এখানে আসার পর যে গেস্টগুলি আমরা আসতেছে তারা যারাই আসতেছে মোটামুটি কমফোর্ট ফিল করতেছে। তাই আপনারা যারাই আসতে চাচ্ছেন আমাদের বরিশাল গেট হাইওয়ে ব্রাঞ্চ আসবেন এবং আমাদের যে ফুডগুলি আছে আপনারা ট্রাই করবেন।
আমাদের হোটেলের যাত্রা বিরতি শেষ, আমরা এখন বরিশাল হয়ে পটুয়াখালীর উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো এই যে বরিশাল গেট, এটা হইছে, এখানে আমরা হোটেল বিরতি দেই। তো যাই হোক, আমরা এখন বের হচ্ছি। তো আমরা এখন যাব পটুয়াখালী। তো পটুয়াখালীর উদ্দেশ্যে রওনা হলাম। সবাই আমাদের জন্য দোয়া করবেন। এটা হইছে পটুয়াখালী কাউন্টার, এটা হইছে পটুয়াখালী পুরান কাউন্টার। আর আরেকটা আছে নতুন কাউন্টার, ওইখানে আমি যেতে পারি নাই, আমার সময় খুব কম ছিল, যার কারণে এইখানেই শেষ করলাম। সবাই।